জড়তা ভর এবং মহাকর্ষ ভর নিয়ে জানবো আমরা, এবং যেটার ইংলিশ হচ্ছে ইনার্শিয়াল ম্যাস এবং গ্র্যাভিটেশনাল ম্যাস। তো জড়তা ভর যদি তোমরা জানতে চাও তাহলে আমরা এই ছবিটা একটু দেখতে পারি। খেয়াল করে দেখো, এই ছবির মধ্যে একটা ছেলে একটা নির্দিষ্ট বস্তুকে ঠেলছে এবং এই বস্তুটাকে যখন সে ঠেলছে তখন অবশ্যই এই বস্তুর উপর একটা বল প্রয়োগ করছে সে। ধরে নাও এই বলটা হচ্ছে এফ পরিমাণ বল, এবং তোমরা জানো যে যদি কোনো বস্তুতে কোনো একটা বল প্রয়োগ করা হয় তাহলে সে বস্তুটা একটা নির্দিষ্ট ত্বরণে চলে। ধরে নিলাম সেটা হচ্ছে এই পরিমাণ ত্বরণ। এখন তুমি যদি হুট করে কোনো একটা বস্তুকে এভাবে ঠেলতে থাকো, শুরুর দিকে কিন্তু ওই বস্তুটা এভাবে চলতে থাকবে না। তার মানে ওই বস্তুটা তোমার ওই বলটাকে বাধা দিচ্ছে। বা অন্যভাবে যদি বলি, তুমি একটা বস্তুতে বল প্রয়োগ করছো ত্বরণ তৈরি করার জন্য, বাট ওই বস্তুটা সে ত্বরণটাকে তৈরি করতে বাধা দিচ্ছে। এই যে বাধা দেওয়ার একটা প্রবণতা, এটাকে বলা হয় জড়তা। এবং ওই বস্তুর মধ্যে এই জড়তাটা যেই জন্য ঘটে সেটাই হচ্ছে জড়তা ভর। তার মানে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র যদি অ্যাপ্লাই করি এখানে, তাহলে আমি বলতে পারবো বস্তুটার ভর থেকে ধরে নাও তুমি এম, এবং নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে F is equal to M into A হয়। তো এখান থেকে তুমি যদি এম এর মানটা বের করো, তার মানটা হবে কত? এফ বা বল ডিভাইডেড বাই ত্বরণ বা এ। এবং এই জায়গাটাতে যে এমটাকে আমরা বের করেছি, এই এমটাই হচ্ছে আমাদের সেই জড়তা ভর। তার মানে জড়তা ভর হচ্ছে বস্তুকে আমরা, মানে বস্তুর যে ভরটাকে আমরা ছোটোবেলা থেকে শিখিয়েছি সেটা, এবং এই ভরের জন্য বেসিক্যালি বস্তুর মধ্যে জড়তা কাজ করে। যদি ভর না থাকতো তাহলে কিন্তু জড়তা কাজ করতো না, তুমি ঠেলার সাথে সাথেই বস্তুটা সামনের দিকে আগাতো বা ত্বরণ তৈরি করতো। কিন্তু তুমি যখন কোনো একটা বস্তুকে ঠেলছো, অবশ্যই বস্তুটাও তোমাকে কিছু পরিমাণ বিপরীত দিকে ঠেলছে, কেননা বস্তুর মধ্যে জড়তা কাজ করে। আর জড়তা কাজ করে যে জন্য, সেটা হচ্ছে জড়তা ভর। তার মানে জড়তা ভরের জন্য বস্তুর মধ্যে জড়তা কাজ করে। বা আমি সহজভাবে বলতে পারি, কোনো একটা বস্তুর মধ্যে যদি আমি জড়তাকে পরিমাপ করতে যাই বা ইনার্শিয়াকে যদি আমি পরিমাপ করতে যাই, তাহলে সেই পরিমাপটা করতে পারবো আমরা জড়তা ভরের মাধ্যমে বা এম এর মাধ্যমে। এখন এই জড়তা ভরের কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম যে এই জড়তা ভরটা বেসিক্যালি বস্তুর টেম্পারেচারের উপর নির্ভর করে না। That means তুমি এখানে এই টোটাল এনভায়রনমেন্টের টেম্পারেচার 10 ডিগ্রি সেলসিয়াস রাখো বা 100 ডিগ্রি সেলসিয়াস রাখো, কোনো সমস্যা নেই, আমাদের এখানে জড়তা ভরটা যা আছে তাই থাকবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই জড়তা ভরটা বস্তুর সাইজ, শেপ এগুলোর উপর নির্ভর করে না। সাইজ এবং শেপ বলতে আমি বোঝাচ্ছি যে বস্তুটা বড় হবে না ছোট হবে, কিংবা বস্তুটা গোলাকার হবে নাকি কি বলে এটাকে চতুর্ভুজাকার হবে, কোনো কিছুর উপর নির্ভর করবে না, এম এর মান সবসময় সেম থাকবে। আরেকটা বিষয় হচ্ছে state of matter, that means বস্তুটা কী অবস্থা আছে। হয়তো এখানে বস্তুটা কঠিন অবস্থা আছে, এটা তরল অবস্থা থাকতে পারে অথবা গ্যাসীয় অবস্থা থাকতে পারে। যদি বস্তুটার পরিমাণটা সেম থাকে তাহলে আমাদের এই বস্তুটার স্টেট বা অবস্থা পরিবর্তন হওয়ার পরেও জড়তা ভরের কিন্তু কোনো পরিবর্তন হবে না, এম এর মানটা সেম থাকবে। That means তুমি যদি একটা বরফের টুকরা নাও, এটাকে যদি তুমি ওজন করো 5 কেজি, তারপর তাকে যদি পানিতে কনভার্ট করো সেই 5 কেজিই পাবে, এবং সেটাকে যদি তুমি বাষ্পে কনভার্ট করো বা বয়েলে কনভার্ট করো, বয়েলিং আর কি, তো তখনও কিন্তু তুমি 5 কেজি পাবে।
তাহলে আমি বলতে পারি এই যে জড়তার ভরটা, এই জড়তা ভর কখনো বস্তুর স্টেট বা অবস্থার উপরও নির্ভরশীল না, মানে ইন্ডিপেন্ডেন্ট, টোটালি স্বাধীন আর কি। তারপরে আমি যদি আরেকটা বিষয় বলি এটা সম্পর্কে, সেটা হচ্ছে এই বস্তুটার মধ্যে যতটুকু পরিমাণ পদার্থ আছে সেই পদার্থটাই হচ্ছে আমাদের ভর বা জড়তা ভর। তার মানে কোনো একটা বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ থাকে সেই পরিমাণ পদার্থটাকে আমরা জড়তা ভর বলতে পারি বা নর্মাল ওয়েতে ভর বলতে পারি। এবং এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, যদি আমাদের বস্তুটা স্থির অবস্থায় থাকে তাহলে ধরে নাও স্থির অবস্থায় বস্তুর বেগটা হচ্ছে ভি, মানে স্থির অবস্থায় বস্তুর বেগ তো ভি আসলে হয় না, স্থির অবস্থায় বস্তুর বেগ হচ্ছে জিরো হয়। তো আমি এখানে স্থির অবস্থায় বস্তুটার ভর ধরে নিলাম এম, এম not আর কি। তো ধরে নাও বস্তুটা একদম স্টেবল বা স্থির অবস্থায় আছে। এই মুহূর্তে তুমি বস্তুর যে ভরটা পাবে সেটা হচ্ছে এম not, কেননা তোমরা পরবর্তীতে ভবিষ্যতে পড়বে যে যখন কোনো একটা বস্তু গতিশীল থাকে তখন কিন্তু তার ভরটা এরকম স্থির অবস্থার মতো থাকে না। তো এটা নিয়ে আমরা এখন আলোচনা না করি, জাস্ট এটুকু জেনে রাখো তুমি স্থিরভাবে বসে আছো তোমার ভর একরকম বা জড়তা ভর একরকম, তুমি যখন গতিশীল হবে তোমার জড়তা ভরটা অন্যরকম হবে। তো এটা একটু মাথায় রাখো, জাস্ট এই জন্যই বললাম যখন আমরা বস্তুটাকে স্থির ধরবো তখন ধরে নিলাম ওই বস্তুটার ভর হচ্ছে এম not, এবং আমি এরপরে বস্তুটাকে একটা নির্দিষ্ট গতিতে চালনা করলাম, সেটা হচ্ছে ভি গতিতে, এবং আলোর বেগটা যদি ভি হয়, that means এখানে দুটো বেগ, একটা হচ্ছে বস্তুর বেগ ভি আর একটা হচ্ছে লাইট স্পিড বা আলোর বেগ সি। যদি এরকম ঘটনা ঘটে তাহলে ভি বেগে গতিশীল থাকা অবস্থায় বস্তুর মধ্যে অবশ্যই একটা বেগ কাজ করবে এবং সেই বেগটাকে আমি ধরে নিলাম এম। তার মানে গতিশীল অবস্থায় বস্তুতে যেই ভরটা কাজ করে সেই ভরের মান স্থির অবস্থায় বস্তুটা থাকা অবস্থায় যে ভরটা কাজ করে সে ভরের মানের সমান হয় না, কখনোই হয় না। তার মানে এমটা যদি গতিশীল অবস্থায় বা ভি বেগে গতিশীল অবস্থায় বস্তুর ভর হয় তাহলে এর মান হবে একটা সূত্র অনুসারে, এবং এই সূত্রটা তোমরা ভবিষ্যতে পাবে যখন তোমরা থিওরি অফ রিলেটিভিটি পড়বে আইনস্টাইনের। তো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এম not বসবে উপরে, যেটা হচ্ছে বস্তুটা স্থির অবস্থায় যে জড়তা ভর ছিল সেটা, এবং নিচে বসবে আমাদের রুট ওভার একটা বিশাল মান বসবে। বিশাল মান বলতে হচ্ছে এখানে লেখাটা হচ্ছে বিশাল ওয়ান মাইনাস বস্তুটা যে বেগে চলছে সেটা ভাগ হচ্ছে আলোর যে বেগ তার বর্গ। তো এটা হচ্ছে আমাদের গতিশীল থাকা অবস্থায় কোনো একটা বস্তুর জড়তা ভরের মান, এবং এই জড়তা ভরের যে ইউনিট সেটাও তোমরা জানো, কেজি। এবং ফাইনালি যদি আমি বলি জড়তা ভর আসলে কি, জড়তা ভর হচ্ছে যখন কোনো একটা বস্তুতে একটা নির্দিষ্ট বল আমরা অ্যাপ্লাই করব, ওই বল অ্যাপ্লাই করার পর ওই বস্তুর মধ্যে যদি একটা ত্বরণ ঘটে তাহলে সেই ত্বরণটাকে বাধা দেয় যে জিনিসটা বস্তুর মধ্যে থাকা, ওই জিনিসটাকে বলা হয় জড়তা ভর। তো আমরা জড়তা ভরটা দেখলাম, এবার আমরা মহাকর্ষ ভরটা একটু দেখে ফেলি। মহাকর্ষ ভরটা দেখার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। তার মানে আমরা জড়তা ভরের ক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করেছিলাম, গতির দ্বিতীয় সূত্র।
বাট মহাকর্ষ ভরটাকে আমরা ডিফাইন করব নিউটনের মহাকর্ষ সূত্রকে কাজে লাগিয়ে। তো নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে তুমি দেখতে পাচ্ছ M1 এবং M2 যদি দুটি নির্দিষ্ট ভরের বস্তু হয়, তারা যদি একে অপরকে F1 F2 বলে কাজ করে, মানে আকর্ষণ করে আর কি, এবং এক্ষেত্রে আমরা জানি যে F1 আর F2 এর মান কিন্তু সমান, কেননা M1 ভরের বস্তু যে বলে আকর্ষণ করছে M2কে, M2 ভরের বস্তু কিন্তু সে একই বলে আকর্ষণ করছে M1 বস্তুকে। তাদের মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, তাহলে আমি তাদের মধ্যকার মধ্যে একটা বস্তুকে সিলেক্ট করব। ধরা যাক আমি এখানে M2 বস্তুকে সিলেক্ট করলাম এবং আমি চাচ্ছি M2 বস্তুর মহাকর্ষ ভর কত হবে সেটা বের করার জন্য। তাহলে আমরা এখানে সূত্র অনুসারে লিখতে পারি F1 এবং F2 যেহেতু সেম, আমি এদেরকে F ধরলাম, F is equal to G M1 M2 divide by তাদের দূরত্বের বর্গ। তাই যদি করি তাহলে এখান থেকে দেখো আমরা যেহেতু M2 ভরের বস্তুটাকে সিলেক্ট করেছি, তার মানে আমাদের টার্গেট হচ্ছে M2 ভরের বস্তুর মহাকর্ষ ভর বের করা। তাহলে এই মহাকর্ষ ভরটাই হচ্ছে আসলে M2, এবং M2 এর মান এখান থেকে আমি যদি বের করি তাহলে দেখতে পাবে F R square divide by G M1, এই জিনিসটা আজকে আসবে। এখন এই জিনিসটা যদি আসে তাহলে আমি বলতে পারি যে কোনো একটা বস্তুর মধ্যে যে পরিমাণ ভরের জন্য পৃথিবী বা অন্য কোনো বস্তুটাকে মহাকর্ষীয় বল দ্বারা টানে, তাহলে সেই ভরটাই হচ্ছে মহাকর্ষ ভর। তার মানে এখানে M2 ভরের বস্তুর মধ্যে M2 ভর ছিল বলে তাকে M1 ভরের বস্তুটা টানছিল নিজের দিকে, এবং M1 ভরের বস্তুটাকে তুমি ইচ্ছা করলে পৃথিবীও ধরতে পারো বা আর্থ ধরতে পারো। তাহলে আর্থ বা পৃথিবী M2 ভরের বস্তুটাকে নিজের দিকে টানছে একটা নির্দিষ্ট ভরের জন্য, সেটা হচ্ছে M2 ভরের বস্তুর ভর M2। বা আমি যদি সহজ করে বলি, আমি এটাকে M2 ভরের বস্তু না বলে এক্স বস্তু বলি বা এক্স অবজেক্ট বলি, তাহলে এক্স অবজেক্ট বা এক্স বস্তুর ভর M2 হওয়ার জন্যই সে আসলে M1 ভরের বস্তু দ্বারা আকর্ষিত হচ্ছে বা পৃথিবী দ্বারা আকর্ষিত হচ্ছে। তার মানে এই M2টাই হচ্ছে আমাদের এখানে মহাকর্ষ ভর। তাহলে মহাকর্ষ ভর হচ্ছে এমন একটা ভর যে ভরটা কোনো একটা বস্তুর মধ্যে থাকলে সে অন্য কোনো বস্তু দ্বারা মহাকর্ষীয় বলের মাধ্যমে আকর্ষিত হবে বা অ্যাট্রাক্টেড হবে, মানে অ্যাট্রাকশন করবে আর কি। এখন আমি এটাকে যদি একটু ভাঙিয়ে খেয়াল করে দেখো, আমি যদি এখান থেকে একটা কাজ করি, এফটাকে যদি উপরে একা রাখি, আর স্কোয়ারকে আমি যদি নিচে নিয়ে আসি, তাহলে জি M1 ভাগ আর স্কোয়ার, এভাবে আমাদের এই কাজটা ঘটবে। এবং নিচের অংশটাকে কিন্তু তোমরা চিনো, তোমরা অলরেডি মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের সূত্রটা পড়ে এসেছো, যেটা হচ্ছে E is equal to G into M divide by R square, যেখানে এম ছিল হচ্ছে বড় কোনো বস্তুর ভর, যে বস্তুটা তার চারপাশে একটা মহাকর্ষীয় ক্ষেত্র তৈরি করে, যেমন পৃথিবী আর কি। তাহলে আমি এখানে এম বস্তু হিসেবে আমি M1 বস্তুকে ধরতে পারি। তাই M1 বস্তুটা যদি আমাদের এম বস্তু হয়, তো আমরা নিচের এই অংশটাকে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য হিসেবে লিখতে পারি, that means F by E হিসেবে লিখতে পারি। তাহলে কোনো একটা বস্তুর মহাকর্ষ ভর হচ্ছে ওই বস্তুটা যে পরিমাণ বল দ্বারা অন্য কোনো বস্তুর মাধ্যমে আকর্ষিত হচ্ছে সেটা ডিভাইডেড বাই দ্বিতীয় যে বস্তুটা ছিল, that means M1 বস্তু, ওটা যে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য তৈরি করেছে তার অনুপাতের সমান। তার মানে কোনো একটা বস্তুর তুমি যদি মহাকর্ষীয় ভর বের করতে চাও তাহলে তার মান হবে ওই বস্তুটাকে অন্য কোনো বস্তু যে বলে টানছে সে বল ডিভাইডেড বাই অন্য কোনো বস্তু যে পরিমাণ মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য তৈরি করেছে। যেমন এখানে এই আর্থ যেটা, সেটা আসলে একটা মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য তৈরি করেছে, বা M1 ভরের বস্তুটা একটা মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য তৈরি করেছে, যার মান হচ্ছে G M divided by R square. এটাকে আমরা G M1 divide by R square বলতে পারি। এখন এখান থেকে একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে আমরা তো অলরেডি সূত্রটা দেখেছি যে M2 is equal to F divided by E. এখন তুমি যদি কোনো মতে এই মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের মানটা 1 নিয়ে আসো, that means যদি 1 হয়, মানে একক মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য যদি হয়, তাহলে তুমি এখান থেকে পাবা M2 is equal to F divided by 1, that means এটা শুধুমাত্র F আসবে। তাহলে এটা কি মিন করছে? এটা মিন করছে যে যদি তুমি একটা মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যে বসে থাকো এবং ওই মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যটা যদি একক হয়, একক বলতে আমি যদি বলি 1 আর কি, নর্মালি মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের ইউনিটটা কি? নিউটন পার কেজি। তার মানে তুমি যদি 1 নিউটন পার কেজি এরকম একটা একক মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যে বসে থাকো, তাহলে তোমাকে যে পরিমাণ বলে টানবে তখন ওই পরিমাণ বলটাই হচ্ছে তোমার মহাকর্ষ ভর বা M2। Basically মহাকর্ষীয় ভরকে mg দ্বারা প্রকাশ করা হয়। আমি যদি এখানে একটু লিখি, এটাকে বেসিক্যালি mg দ্বারা প্রকাশ করা হয়, আর জড়তার যে ভরটা আছে এটাকে সিম্পলি m দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ফাইনালি জানলাম যে মহাকর্ষীয় ভর হচ্ছে এমন একটা আকর্ষণ বল, যে আকর্ষণ বলটা তুমি তখনই পাবে যখন তুমি একক মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যে বসে থাকবে। তো এটাই হচ্ছে আমাদের মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য, এবং মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যর মাধ্যমে আমরা এখানে মহাকর্ষ ভরটাকে জানতে পেরেছি, আর জড়তার ভরটাকে আমরা জানতে পেরেছি হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র ইউজ করে। এবং অবশ্যই আরেকটা জিনিস মনে রাখতে হবে, জড়তা ভর মহাকর্ষ ভর দুটোরই ইউনিট হচ্ছে সেম, যেটা হচ্ছে কেজি। তার মানে এখানে আমরা যে M2টাকে পাচ্ছি, এই M2-র ইউনিটটাও কেজি হিসেবে কাজ করবে। তারপরে তোমাদের জন্য একটা ছোট্ট এবং সহজ জিনিস আছে, সেটা হচ্ছে ছোটোবেলা থেকে আমরা পড়ে এসেছি ভর এবং ওজনের মধ্যে পার্থক্য। তো আমার মনে হয় না এখানে তেমন একটা কিছু দেখানোর আছে, জাস্ট আমি একটু বলে যাই যে ভর এবং ওজনের মধ্যে বেসিক পার্থক্য কী কী। ভর মানে কি? ভর মানে হচ্ছে কোনো একটা বস্তুর মধ্যে যে পরিমাণ উপাদান আছে সেই উপাদানটা, এবং আমরা বেসিক্যালি ভর বলতে জড়তা ভরকে বুঝবো, আমরা কিন্তু মহাকর্ষ ভরকে বুঝবো না। বেসিক্যালি আমরা ছোটোবেলা থেকে যে ভরটাকে পড়ে এসেছি সেটা আসলে জড়তা ভর, এবং এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। আর ওজন মানে হচ্ছে তুমি কোনো একটা জায়গায় যখন যাবে, কোনো একটা গ্রহ, প্ল্যানেট বা কোনো একটা স্টার সিস্টেমে যখন যাবে, তখন ওই স্টার, ওই প্ল্যানেট বা ওই গ্রহটা তোমাকে যেই বলে টানবে সেটা হচ্ছে ওজন। তার মানে ওজন বলতে যে আমরা শুধুমাত্র পৃথিবী আমাদেরকে টানছে যে বলে, এটাকে আমরা বুঝবো না। আমরা যে কোনো গ্রহের জন্য, যে কোনো উপগ্রহের জন্য, যে কোনো তারকার জন্য বুঝবো যে সে আমাকে যতটুকু বলে টানছে সেটা হচ্ছে ওজন। ওজনকে হচ্ছে ওয়েট বা ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। আর ভর হচ্ছে যেহেতু ম্যাস, এই জন্য এটাকে ছোটো হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। আর ওজনকে হচ্ছে বড় হাতের ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। তার মানে ভর বলতে আমরা বুঝবো কোনো একটা বস্তুর মধ্যে যে পরিমাণ মেটার থাকে বা যে পরিমাণ পদার্থ থাকে তার পরিমাণটাকে বলবো আমরা ভর। আর ওজন হচ্ছে যে পরিমাণ বল দ্বারা কোনো একটা গ্রহ, কোনো একটা উপগ্রহ, কোনো একটা নক্ষত্র আমাদেরকে টানে তার দিকে, সেটাই হচ্ছে ওজন। এরপরে আমরা বলতে পারি যে ভর জিনিসটা যেটা, সেটা আসলে স্বাধীন। কার থেকে স্বাধীন? অভিকর্ষ ত্বরণ জি এর থেকে স্বাধীন। তার মানে অভিকর্ষ ত্বরণ যদি চেঞ্জ হয়, মানে পরিবর্তন হয়, তারপরে কিন্তু বস্তুর ভরের কোনো পরিবর্তন হবে না। বাট ওদিকে আমাদের যদি অভিকর্ষ ত্বরণটা চেঞ্জ হয়, ওজনের কিন্তু পরিবর্তন হবে। কেননা তোমরা দেখেছো যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে জি এর মানটা বিভিন্ন, তাই বিভিন্ন অঞ্চলে আমাদের ওজনের মানটাও কিন্তু বিভিন্ন হবে। আবার চাঁদে কিন্তু অভিকর্ষ ত্বরণ পৃথিবীর চেয়ে 6 গুণ কম। তার মানে পৃথিবীতে যে মানুষটার ওজন 60 কেজি, চাঁদে কিন্তু সে মানুষটার ওজন 10 কেজি হতে পারে, মানে 6 গুণ আর কি কম। তো সেক্ষেত্রে আমাদের ওজনটা ভ্যারিয়েবল, এটা বিভিন্ন জায়গায় পরিবর্তন হয় জি এর মান পরিবর্তন হওয়ার সাথে সাথে। তারপরে হচ্ছে কোনো একটা ম্যাটেরিয়াল তুমি যদি নাও, কথার কথা আমি এখানে একটু রেড কালারে দেখাচ্ছি, খুবই ছোট একটা ম্যাটেরিয়াল নিলাম এবং এটা এতটাই ছোট যে এটাকে চোখেও দেখা যায় না, এটাকে বোঝাও যায় না যে আছে। যদি কোনো একটা ম্যাটেরিয়াল তুমি নিয়েই নাও, তাহলে অবশ্যই তার ভর থাকবেই। তার মানে কোনো একটা ম্যাটেরিয়ালের জন্য সেটা ন্যূনতম ম্যাটেরিয়াল হোক, সেটা যত ছোটই হোক না কেন, তার মিনিমাম একটা ভর থাকবে। বাট তুমি যদি সেম ম্যাটেরিয়ালটাকে নাও এবং এটাকে যদি তুমি মহাশূন্যে নিয়ে যাও, যেখানে কোথাও কোনো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র আশেপাশে নেই, তখন কিন্তু তার ওজনটা শূন্য হতে পারে। তার মানে তুমি যখন কোনো একটা পার্টিকেল নেবে, কোনো একটা মেটার নেবে, কোনো একটা বস্তু নেবে, কোনো একটা অবজেক্ট নেবে, সেটা নিচো মানে হচ্ছে এটার ভর আছে। কিন্তু তুমি যদি এটাকে মহাশূন্যে নিয়ে যাও, এর কিন্তু ভর থাকবে বাট ওজন থাকবে না। তাহলে মহাবিশ্বে যতগুলো জিনিসকে আমরা দেখতে পাই, যতগুলো বস্তু, উপাদান, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থকে আমরা দেখতে পাই, তাদের সবারই ভর আছে, বাট তাদের ওজন নাও থাকতে পারে যদি তুমি তাদেরকে মহাশূন্যে নিয়ে যাও। কেননা মহাশূন্যে কিন্তু আশেপাশে তেমন কোনো গ্রহ উপগ্রহ নেই, তো সেক্ষেত্রে তাদের ওজনটা শূন্য হবে। তারপর এটা খুবই ইজি, তোমরা ওজনের মাত্রা, ভরের মাত্রা জানো। ভরের মাত্রা হচ্ছে কেজি, ওজনের মাত্রা হচ্ছে নিউটন, because ওজনটা হচ্ছে একটা বল, তাই বলের এককটা নিউটন হিসেবে কাজ করে। এবং এক্ষেত্রে ভরের যে ডাইমেনশনটা আছে বা মাত্রা যেটা আছে সেটাকে আসলে ম্যাসের এম হিসেবে লেখা হয় এবং মাত্রা লেখার সময় দুপাশে দুটো থার্ড ব্র্যাকেট দেওয়া হয়। বাট আমি যদি ওজনের কথা বলি, ওজন যেহেতু একটা বল, তাই আমরা এখানে বলের মাত্রা ইউজ করি MLT inverse 2। তাহলে MLT inverse 2 হচ্ছে ওজনের মাত্রা এবং এটাকেও দুপাশে থার্ড ব্র্যাকেট দিয়ে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে খুবই সহজ জিনিস, ভর হচ্ছে একটা স্কেলার রাশি, তার মানে ভরের শুধুমাত্র মান আছে, দিক নেই। ব্যাপারটা এমন, তুমি কিন্তু কখনো বলো না যে আমার ভর দক্ষিণ দিকে 5 কেজি বা আমি বাজারে উত্তর দিকে 10 কেজি আলু কিনেছি, এরকমভাবে কিন্তু বলো না। তার মানে আমাদের ভরের নির্দিষ্ট কোনো দিক নেই, এই জন্য এটা একটা স্কেলার রাশি। বাট ওজনের কিন্তু দিক আছে, এটা একটা ভেক্টর রাশি। কেন? কারণ ওজন কিন্তু পৃথিবীর কেন্দ্র বরাবর কাজ করে যখন কোনো একটা বস্তু পৃথিবীর মানে মহাকর্ষীয় ক্ষেত্রে থাকে। তার মানে কোনো একটা গ্রহের মধ্যে যদি তুমি কোনো একটা বস্তুকে নিয়ে যাও, ওই গ্রহটা তাকে তার কেন্দ্র বরাবর ওই বস্তুটাকে আকর্ষণ করবে। তার মানে এই কেন্দ্র বরাবর আকর্ষণটার জন্যই আমি বলতে পারি কোনো একটা বস্তুর ওজনের অবশ্যই দিক থাকবে। তার মানে ওজনের মানও আছে, দিকও আছে, তাই এটা একটা ভেক্টর রাশি। এস মানে হচ্ছে স্কেলার, ভি মানে হচ্ছে ভেক্টর। এবং এরপরে খুবই ইন্টারেস্টিং পার্ট যে ভরকে কীভাবে পরিমাপ করা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দাঁড়িপাল্লা দেওয়া আছে, এটাকে ইংলিশে বলা হয় ফিজিক্যাল ব্যালেন্স, এবং এই দাঁড়িপাল্লাটাকে ইউজ করে আমরা ভরটাকে পরিমাপ করি। তোমরা বাজারে যত ধরনের দাঁড়িপাল্লা দেখো, এগুলো দ্বারা আসলে বস্তুর ভরকে পরিমাপ করা হয়। আর তুমি যদি ওজনকে পরিমাপ করতে চাও তাহলে তোমার স্প্রিং নিক্তি এই জিনিসটা দরকার হবে, যেটাকে ইংলিশে বলে স্প্রিং ব্যালেন্স। তাহলে এই স্প্রিং ব্যালেন্স বা স্প্রিং নীতিটাতে তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো দাগ কাটা রয়েছে এবং প্রত্যেকটা দাগ কিন্তু এক একটা নিউটন একক প্রকাশ করছে। এই যে এটা হচ্ছে আমাদের 0 নিউটন, এটা হচ্ছে আমাদের 50 নিউটন, এটা হচ্ছে 100 নিউটন। তার মানে স্প্রিং নিক্তি দ্বারা আমরা বস্তুর ওজনকে বের করতে পারি, আর দাঁড়িপাল্লা যেটা বা ফিজিক্যাল ব্যালেন্স যেটা, এটা দ্বারা আমরা বস্তুর ভরকে নির্ণয় করতে পারি।